আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ প্রবাস যেখান থেকে আপনারা আজকের আয়োজনে আমার সঙ্গে সংযুক্ত হয়েছেন সবাইকে অভিনন্দিত করছি, স্বাগত জানাচ্ছি এই আয়োজনে। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার দাসত্বের জন্য, ইবাদতের জন্য, আনুগত্যের জন্য, আদেশ মেনে চলার জন্য তৈরি করেছেন। একজন মোমেনের যাচ্ছে তাই জীবনযাপন এটি কখনো আল্লাহ তাআলা অনুমোদিত নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমনটি বলেছেন, মা কানা লিন-নাস মা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কোনো বিষয়ে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো সিদ্ধান্ত দিয়ে দেন, এ ব্যাপারে কোনো মোমেন বা মোমেনা, মোমেন নর, মোমেন নারী, মোমেনা নারী, এর ব্যাপারে কোনো নিজের থেকে ইচ্ছা মতো কোনো সিদ্ধান্ত দেওয়ার সুযোগ নেই এবং এটি আল্লাহ তাআলা গ্রহণ করবেন না। তো এ কারণেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশিত যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলোতে আমার আপনার নিজের থেকে করার কিছু নেই এবং এমনও জীবনযাপন আল্লাহ তাআলার কাছে কাঙ্ক্ষিত নয় যে জীবনযাপনটা গাফেল হিসাবে, অর্থাৎ আমি চলছি আমার আমার মতো মনচাহিভাবে চলছি, কোনো চিন্তা নেই, কোনো ভাবনা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন সৃষ্টি জগতের বিষয়গুলোকে দেখতে বলেছেন, তিনি গবেষণার কথা বলেছেন, ফাতাবিরু ইয়া উলিল আবসার, চক্ষুষ্মান যারা, দৃষ্টিমান যারা, তাদেরকে তিনি দেখে দেখে শিক্ষা গ্রহণ করতে হবে, এবারা গ্রহণ করতে বলেছেন। এগুলো আমাদের দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। কিন্তু আমরা যদি এভাবে চলার ক্ষেত্রে আমাদের মতো চলছি, আল্লাহ তাআলা বিধিবিধানকে পাশ কেটে আমাদের নিজের মতো চলি, এটি হচ্ছে গাফেল হওয়া, এটি অচেতন হওয়া বা মনচাহি জীবনযাপন করা, যদি সহজ কথাই বলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়টাকে অনুমোদন করেন না। তিনি বলছেন, ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবাআ হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরুতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা, যারা আমার স্মরণ থেকে, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশাবলী মানা থেকে, তার নির্দেশাবলী অনুযায়ী জীবন পরিচালনার থেকে নিজেকে দূরে রাখে, আল্লাহ বলছেন ওই সমস্ত ব্যক্তি তুমি অনুসরণ করবে না, তাদের কথা অনুযায়ী চলবে না, ওই গাফেল লোকদের কথা অনুযায়ী তুমি তোমার জীবন যাপন করবে না বা তাদের সঙ্গে তুমি নিজেকে মিলাবে না। আর ওয়াত্তাবা হাওয়াহু, শুধু তারা যে আল্লাহর জিকির থেকে নিজেকে বিরত রেখেছে তা নয়, ওয়াত্তাবা হাওয়াহু, তারা তাদের হাওয়া অনুযায়ী তাদের ইচ্ছা মতো তাদের জীবনকে তারা পরিচালিত করে। এই লোকগুলো থেকে আল্লাহ বলছেন ওয়ালা তুতি, তাদের তুমি অনুসরণ করবে না। ওয়াকানা আমরুহু ফুরুতা, আর তারা যে কাজগুলো করছে আল্লাহর জিকির থেকে তাদের অন্তঃকরণ আলাদা হয়ে আসছে, গাফিল হয়ে তারা থাকছে এবং তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ বাদ দিয়ে তারা নিজের মনচাহি জীবনযাপন করছে। আল্লাহ তাআলা বলছেন ওয়াকানা আমরুহু ফুরুতা, এদের কাজগুলোকে আমি এক কাজের ব্যাপারে তাদের কাজগুলোকে আমি তো গ্রহণ করবো না, কারণ ওয়াকানা আমরুহু ফুরুতা, তাদের কাজগুলো তারা সীমা লঙ্ঘন করেছে। তো স্বাভাবিকভাবে একজন মানুষ যখন আল্লাহ তাআলা নির্দেশিত পথে চলবে না, তার বিধিবিধানগুলো মানবে না, তখন তার মধ্যে একটা মনচাহি ভাব চলে আসে এবং তখন সে তার নিজের শাহওয়াত অনুযায়ী, নিজের হাওয়া অনুযায়ী, নিজের মনে যা চায় তাই সে আমল করে এবং এভাবেই সে নিজে আল্লাহ বিরোধী অবস্থান নিজেকে নিয়ে যায় এবং তার কাজগুলো সীমা অতিক্রম করে আল্লাহ তাআলার আদেশ নির্দেশের সীমা লঙ্ঘন করে। আল্লাহ তাআলা এটি পছন্দ করেন না এবং এ সমস্ত কাজ যারা করে তাদের জন্য, তাদের সাথী না হওয়ার জন্য আল্লাহ তাআলা তার রসুলকে নির্দেশ করেছেন, মানে তার রসুলের মাধ্যমে আমাদের সকলকে নির্দেশ করেছেন যাতে আমরা তাদের সাথী না হই। তাদের সাথী হওয়া যাবে না মানে ওই কাজগুলো সাথী হওয়া যাবে না অর্থ হলো এই কাজগুলো করাও যাবে না। আসুন আল্লাহ তাআলার কাছে আমরা তৌফিক কামনা করি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।